আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি NSD Vlogs থেকে। আজকে আমরা দেখাবো, এটা হচ্ছে নরসিংদী শাড়িপাড়া অবস্থিত আয়োজন নিউ ফ্যাশন। আয়োজন নিউ ফ্যাশনে আপনারা অত্যন্ত চিপ রেটে, রিজনেবল প্রাইসে, নরসিংদীর অন্যান্য মার্কেটগুলোর চাইতে রিজনেবল প্রাইসে এই দোকানে আপনারা পেয়ে যাবেন। পর্দা থেকে নিয়ে দরজা জানালার পর্দা থেকে নিয়ে ছেলে এবং মেয়েদের ছোট বাচ্চা সহ সকলের জন্য একদম খুবই কমফোর্টেবল ড্রেস, যেগুলো একদম চিপ রেটে থাকবে এবং প্রতিটা ড্রেসে রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা একবার এসে ঘুরে যাবেন নরসিংদী সদরের নরসিংদী প্লাজায় এই দোকানটি। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন চিপ প্রাইসে। যেমন আমরা দেখি এই যে এরকম টি শার্টগুলো, এই টি শার্টগুলো আপনারা কিন্তু একদম সস্তা চিপ প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা হলে এই যে এই সমস্ত টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। আর পর্দাগুলো খুচরা সেল এখানের যেগুলো রয়েছে, আপনারা চাইলে পাইকারি যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এরকম পর্দাগুলো রয়েছে খুচরা সেল মাত্র একশো আশি টাকা। তারপরে এগুলো রয়েছে যেগুলা মোটা পর্দার মধ্যে, দামি কাপড়ের মধ্যে, এগুলা দুইশো ষাট টাকায় পেয়ে যাবেন চার কুচির এই পর্দাগুলো। আর এছাড়াও আপনারা যারা এছাড়াও আপনারা এখান থেকে এই যে ছেলেদের টি শার্ট রয়েছে, তারপরে হচ্ছে ফতুয়া রয়েছে, অনেক আইটেম রয়েছে, আপনারা এসে দেখে নেবেন সরাসরি, এসে আপনারা একবার ঘুরে যেতে পারেন। বাচ্চাদের আইটেম রয়েছে, মেয়েদের জামা রয়েছে, ওয়ান পিস থ্রি পিস এগুলো রয়েছে একদম চিপ প্রাইস, যেগুলো আপনারা আসলে দেখলে আপনারা নিজের অবাক হয়ে যাবেন। তো শীতের কাপড় সহ মোটামুটি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে আপনারা চিপ প্রাইস। তো আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ রইল, এখানে একবার এসে ঘুরে যাবেন।